আমি কে? আমি কে? শিক্ষক, শিক্ষক। তুমি কে? আমি কে? শিক্ষক, শিক্ষক। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। 20%, 20% দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। 20%, 20%।
দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। আমার সোনার বাংলায়।
কমিটির আহ্বানে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে বৃহত্তর সিলেটের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের সহকর্মী শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত হয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলকে সফল করেছেন। সম্মানিত উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের মাধ্যমে আমাদের সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, আমরা দেখতে পাচ্ছি, আমাদের চলমান এই শিক্ষক আন্দোলন একটি অনিবার্য বিপ্লবের দিকে এগোচ্ছে। সেই বিপ্লব হবে শিক্ষকদের আত্মপ্রতিষ্ঠার বিপ্লব, সেই বিপ্লব হবে শিক্ষকদের সম্মান প্রতিষ্ঠার বিপ্লব, সেই বিপ্লব হবে শিক্ষকদের অর্থনৈতিক মুক্তির বিপ্লব। আমাদের এই চলমান আন্দোলনকে যদি আপনারা বিপ্লবের রূপ দিতে চান, তাহলে এই আন্দোলনে আমাদের শিক্ষার্থীরা যখন একীভূত হবে, আমাদের অভিভাবকরা যখন যোগ দিবে, জনসাধারণ যখন যোগ দিবে, তখন অনিবার্য একটি বিপ্লব বাংলাদেশে অনুষ্ঠিত হবে। সেই বিপ্লবকে আপনারা কন্ট্রোল করতে পারবেন না। দেশে অনাকাঙ্ক্ষিত এই বিপ্লব থেকে আপনারা যদি মুক্তি চান, তাহলে অনতিবিলম্বে আমাদের 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করুন, দেশকে অনিবার্য বিপ্লবের হাত থেকে রক্ষা করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আজকে দূর দূরান্ত থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সিলেট লেওজো কমিটির পক্ষ থেকে আমরা আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানেই